বন্ধুরা, তোমরা কি জানো ঘরে থাকা মাত্র দুটো মশলা দিয়ে তোমরা তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে পারো? হ্যাঁ, থেমে যাওয়া হেয়ার গ্রোথকে তোমরা বুস্ট করতে পারো, চুল ঝরা পড়া বন্ধ করতে পারো এবং চুলকে কিন্তু লম্বা, ঘন, কালো, সিল্কি, শাইনি করে তুলতে পারো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেমেডি শেয়ার করব না যেটা খুব সহজেই ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু তোমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করবে। আর একদমই খরচ না করে বাড়িতে থাকা জিনিসগুলোতে গিয়ে দিয়েই কিভাবে তোমরা তোমাদের হেয়ারকে লম্বা, ঘন, কালো, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। বন্ধুরা, দেখবে অনেকেরই প্রচুর প্রচুর হেয়ার ফল হয়, মাথায় ফাঙ্গাল ইনফেকশন, ড্যান্ড্রাফ, ইচিনেস, অল্প বয়সে চুল পেকে যাওয়ার সমস্যা দেখা যায়। তো আজকে তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, এইটাই সমস্ত সমস্যাকে দূর করবে এবং তোমাদের চুলে পার্লার এর যে স্পা ট্রিটমেন্টের মতো না, চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি যে জিনিসটা নেব সেটা হচ্ছে তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, তেজপাতা যেটা আমরা রান্নার মশলা হিসেবে ব্যবহার করি সেটা কিন্তু আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে যেটা আমাদের মাথার যে ফাঙ্গাল ইনফেকশন আছে, ড্যান্ড্রফ আছে সেটাকে দূর করতে সাহায্য করে এবং এটা স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করতে সাহায্য করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে আর চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে। তো দেখো, সবার প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণ জল। এইবার এখানে আমি দু থেকে তিনটে তেজপাতা দেব। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি না সেটা সেটা কিন্তু ছেলে মেয়ে, টিনেজার সবাই ব্যবহার করতে পারে। ভীষণ সহজ এটাকে তৈরি করা এবং এটাকে কিন্তু বারবার তোমাদের তৈরি করতে হবে না, একবার তোমরা বানিয়ে এটাকে কিন্তু স্টোর করে রাখতে পারবে, যার ফলে কিন্তু খুব সহজে এটাকে তোমরা ইউজও করতে পারবে আর বাসি বেশি কোনো ঝঞ্ঝাটও এখানে কিন্তু হবে না। এরপর দেখো, আমি দুটো টুকরো করে তেজপাতাগুলো জলে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ মেথি দানা। বন্ধুরা, মেথি কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে, আমাদের চুল ঝরা পড়াকে বন্ধ করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে। এমনকি মেথির মধ্যে কিন্তু ন্যাচারাল হেয়ার কন্ডিশনার থাকে যেটা আমাদের ড্যামেজ হেয়ারকে না রিপেয়ার করতে সাহায্য করে। হ্যাঁ, চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে সিল্কি শাইনি করতে কিন্তু মেথি দানা সাহায্য করে। আর এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিসও থাকে যেটা স্ক্যাল্পের থেকে কোনো ধরনের ইচিনেস বা ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কিন্তু দূর করতে সাহায্য করে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরে আমাদের চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করতে সাহায্য করে এবং ড্যান্ড্রফ ও কোনো ফাঙ্গাল ইনফেকশনকে কিন্তু দূর করতে সাহায্য করে, চুলকে ন্যাচারালি কালো করে ও গোড়া থেকে মজবুত করে। তো দেখো, ভালো করে আমি জলের মধ্যে তিনটে জিনিসকে মিশিয়ে নিয়েছি। এইবার গ্যাসের মধ্যে বসিয়ে লো ফ্লেমে এটাকে কুক করতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করবে, হাই ফ্লেমে অর্থাৎ অতিরিক্ত আঁচে কিন্তু এটাকে কুক করবে না। তার কারণ হচ্ছে অতিরিক্ত আঁচে এর মধ্যে থাকা ভিটামিন মিনারেলসগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে কুক করবে, যাতে এর যে উপকারটা, এর মধ্যে যে ভিটামিনস আছে, মিনারেলস আছে, যে ন্যাচারাল অয়েলটা আছে সেটা যেন ঠিক থাকে। এর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে দেখো আমি ভালো করে কুক করে নিচ্ছি। মিনিমাম আট পাঁচ থেকে আট মিনিট এভাবে এটাকে একটু বয়েল করলেই কিন্তু হয়ে যাবে। যখন দেখবে গ্লাসে আমরা এক গ্লাস জল দিয়েছিলাম সেটা এক গ্লাসের থেকে কমে গেছে, প্রায় হাফ গ্লাসের কাছাকাছি চলে এসেছে এবং জলের রংটা চেঞ্জ হয়ে গেছে, দেখবে এরকম গোল্ডেন কালারের জলের রংটা হয়ে যাবে, মেথি দানাগুলো একটু সফট হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এই জলটার মধ্যে কিন্তু মেথি, কালো জিরে, তেজপাতা সবকিছুর গুডনেস কিন্তু চলে এসেছে। তো দেখো গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি এবং এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা ছাঁকনির সাহায্যে কিন্তু এটাকে ছেঁকে নিচ্ছি। আর এই যে তেজপাতা আর যে মেথিটা রয়েছে না, এটাকে চাইলে তোমরা কিন্তু গাছের গোড়ায় দিতে পারো, খুব ভালো কিন্তু সারের কাজ করে। এইবার দেখো আমি আমরা পেয়ে গেছি আমাদের হেয়ার গ্রোথ টোনারটা। এবার এর মধ্যে আমি অ্যাড করছি এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে। আর এটা কিন্তু বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত যে নারকেল তেল চুলকে গোড়া থেকে মজবুত করে, ন্যাচারালি স্ক্যাল্পকে নারিশ করে, চুলের মধ্যে যে ড্যামেজটা থাকে না, যেমন রুক্ষ সূক্ষ্ম ঝাড়ুর মতো চুল থাকে, সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে এবং চুলকে গোড়া থেকে মজবুত করে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি, তো আমাদের হেয়ার গ্রোথ সিরামটা রেডি হয়ে গেছে। এটাকে চাইলে কিন্তু তোমরা কোনো কন্টেনারে ভরে স্টোর করে রাখতে পারো। তো দেখো এবার দেখাচ্ছি কিভাবে অ্যাপ্লাই করবে। সবার প্রথমে আমি চুলটাকে আঁচড়ে একদম ট্যাঙ্গেল ফ্রি করে নিয়েছি। এইবার একটা কটন বলের সাহায্যে না এইরকমভাবে একদম চুলের গোড়ার মধ্যে এটা অ্যাপ্লাই করবে। দেখো এইভাবে সিঁথি কেটে কেটে আমি সম্পূর্ণ আমার ফুল স্ক্যাল্পে কিন্তু এটাকে অ্যাপ্লাই করব। এটা তোমাদের চুলে ঝরা পড়া বন্ধ করবে, মাথায় যদি ড্যান্ড্রাফ থাকে কিংবা কোনো ইনফেকশন থাকে সেটাকে কম করতে সাহায্য করবে। এটা কিন্তু স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ করতে সাহায্য করে, যার ফলে কিন্তু চুলটা গোড়া থেকে মজবুত হয় এবং হেয়ার গ্রোথ হতেও কিন্তু এটা সাহায্য করে। আর তোমাদের চুলকে কিন্তু ন্যাচারালি সিল্কি শাইনি করে তুলবে। আর এটা ইউজ করার পর দেখতে পাচ্ছ আমার এখানে কত ছোট ছোট বেবি হেয়ার গ্রো হওয়া শুরু হয়ে গেছে। আমি আজকাল এই ধরনের ন্যাচারাল রেমেডি আমার হেয়ার কেয়ারের জন্য ট্রাই করি। আর আগের থেকে কিন্তু আমার চুলটা অনেক বেশি গ্রো করেছে, গ্রোথটা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে, তার পাশাপাশি চুল ঝরা পড়াও কিন্তু বন্ধ হয়েছে। তো দেখো আমি পুরো স্ক্যাল্পে সামনের দিক থেকে নিয়ে পেছন দিক থেকে পুরো স্ক্যাল্পে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করেছি। তোমরা সপ্তাহে তিন দিন করে এটাকে ইউজ করবে, স্নানের আগেও ব্যবহার করতে পারো কিংবা ওভারনাইটও এটা অ্যাপ্লাই করে রাখতে পারো। ব্যবহার করার পরে হালকা হাতে একটু মাসাজ দেবে জাস্ট দশ থেকে পনেরো মিনিট, যাতে এই টোনারটা চুলের ভেতরে স্ক্যাল্পের ভেতরে প্রবেশ করতে পারে। আর মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়, যার ফলে কিন্তু চুলটা গোড়া থেকে মজবুত হয় এবং হেয়ার গ্রোথ হতেও কিন্তু বুস্ট হয়। তো দেখো হালকা হাতে আমি ভালোভাবে মাসাজ দিয়ে দিচ্ছি, তারপর এটাকে জাস্ট ছেড়ে দেবো। এটা অ্যাপ্লাই করার পরে যে শ্যাম্পু করতেই হবে এরকম কোনো প্রয়োজন নেই। তোমরা রুটিন ওয়াইজ যেরকম শ্যাম্পু করো না, সপ্তাহে দুদিন কি তিন দিন সেরকমভাবেই শ্যাম্পু করতে পারো। আর দেখতেই পাচ্ছ ইউজ করার পর চুলটা কতটা আমার আগের থেকে অনেকটা কিন্তু সিল্কি শাইনি হয়ে গেছে। ট্রাই করে দেখো। এরপর তোমাদের সঙ্গে আমি অন্য আরও একটা রেমেডি শেয়ার করছি, যেটা তোমাদের চুলে ঝরা পড়া বন্ধ করে চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করে। পার্লারে গেলে হেয়ার স্পা করলে কিংবা পার্লার গিয়ে শ্যাম্পু করলে যেরকম রেজাল্ট আসে না, চুলটা যেরকম সিল্কি শাইনি হয়ে যায় ঠিক সেরকমই কিন্তু করবে। তো সবার প্রথমে এখানে আমি এক বাটি জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে নিয়েছি আমি দু চামচ মেথি দানা এবং এর মধ্যে আমি অ্যাড করছি কয়েকটা লবঙ্গ, আট থেকে দশটা লবঙ্গ আমি এখানে অ্যাড করে দিচ্ছি। লবঙ্গ কি করে, লবঙ্গর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্ক্যাল্পের থেকে ইচিনেস ড্যান্ড্রফকে দূর করতে সাহায্য করে, ব্লাড সার্কুলেশন স্ক্যাল্পে ইমপ্রুভ করতে সাহায্য করে এবং চুলের গ্রোথকে কিন্তু বৃদ্ধি করতে সাহায্য করে। দেখবে মার্কেটে অনেক দামে কিন্তু ক্লভ অয়েল, ক্লভ ওয়াটার বিক্রি হয় হয় তবে তোমরা কিন্তু ঘরেই ন্যাচারাল উপায়ে খুব সহজেই কিন্তু এই এই জিনিসগুলো ঘরে তৈরি করে নিতে পারো। তো দেখো আমি মেথি আর এই লবঙ্গর ওয়াটারটাকে না কিছুক্ষণের জন্য আমি আবার আগে যেরকম লো ফ্লেমে হিট করেছিলাম না, ঠিক সেরকমই লো ফ্লেমে এটা কিছুক্ষণ হিট করার জন্য রেখে দেবো। যখন জলটা কমে আসবে, আমি এখানেও এক গ্লাস পরিমাণ জল নিয়েছি, যখন জলটা কমে আসবে মেথিগুলো সফট হয়ে যাবে আর দেখবে জলটা গোল্ডেন কালারের হয়ে গেছে, তখনই এটা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে ঠিক আগের মতোই এবং ঠান্ডা করার জন্য কিন্তু রেখে দেবে। দেখো ঠান্ডা হওয়ার পরে কিন্তু জলটা আমরা ছেঁকে নিয়েছি, আর এটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, চুল ঝরা পড়া বন্ধ করে হেয়ার গ্রোথকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। আর এটাকেও চাইলে তোমরা স্টোর করে রাখতে পারো। এবার দেখাচ্ছি কিভাবে ইউজ করবে। তো দেখো সবার প্রথমে এর মধ্যে আমি অ্যাড করছি লেমন জুস। লেবু কি করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে, চুলের মধ্যে একটা ভলিউম অ্যাড করে, যে তেল তেলে ভাব থাকে না স্ক্যাল্পের মধ্যে চুলের মধ্যে, সেটাকে কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করে এবং তোমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থাকে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো লেমন জুসটা আমি এখানে ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি এখানে অ্যাড করছি এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা তোমাদের পছন্দ অনুসারে শ্যাম্পু নেবে, I mean তোমরা যে শ্যাম্পুটা ইউজ করো সেটাই নেবে, এটা ইউজ করতে হবে এরকম কোনো কথা নয়। আমি এটা বেশিরভাগ ট্রাই করি, তার কারণ হচ্ছে এটা খুব সহজে পাওয়া যায় আর খুব অ্যাফোর্ডেবল, জাস্ট এক টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তোমরা তোমাদের চুলের লেন্থ অনুসারে একটা দুটো এখানে ইউজ করতে পারো। তো দেখো আমি এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তাতেই কিন্তু আমাদের হেয়ার গ্রোথ শ্যাম্পুটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এবার চলো দেখে নিই এবার এটাকে আমরা কিভাবে ব্যবহার করব। এইবার দেখো এই শ্যাম্পুটা দিয়ে সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা শ্যাম্পু করবে। বন্ধুরা শ্যাম্পু কিন্তু কখনোই ডাইরেক্ট ইউজ করা উচিত নয়, কারণ শ্যাম্পুর যে কেমিক্যালটা থাকে না সেটা কিন্তু তোমাদের চুলের গোড়াটাকে দুর্বল করে দিতে পারে। এর জন্য শ্যাম্পু যখনই ইউজ করবে ডাইলিউট করে ইউজ করবে। এরকম যদি হেয়ার টনিক ব্যবহার করে তোমরা ইউজ করতে পারো অনেক ভালো রেজাল্ট পাবে। তবে যদি সময়ের কারণে ব্যস্ত লাইফস্টাইলের কারণে যদি না করতে পারো সব দিন, তাহলে অন্তত পক্ষে এক মগ জলে শ্যাম্পু ডাইলিউট করে ইউজ করবে। তারপরে দেখো জাস্ট সাত থেকে দশ মিনিট হালকাভাবে স্ক্যাল্পে মাসাজ দেবে, যাতে স্ক্যাল্পের মধ্যে যে ধুলো বালি ঘাম তেল তেলে ভাব থাকে সব একদম ডিপলি ক্লিন হয়ে যায়। তারপর নর্মাল ওয়াটার দিয়ে চুলটাকে ভালো করে ধুয়ে নেবে। আর চুলটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ রেজাল্টটা, চুলটা কতটা সিল্কি হয়েছে, কতটা শাইনি হয়েছে। এটা কিন্তু ন্যাচারালি তোমাদের চুলকে কালো রাখতে সাহায্য করবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করবে, চুল ঝরা পড়াও বন্ধ করে চুলকে কিন্তু লম্বা ঘন কালো মজবুত সিল্কি শাইনি করে তুলবে। তো ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।